স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে অনার্সে ভর্তি হতে যাচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে তোমরা কিভাবে ভর্তি হবে, কত তারিখ থেকে শুরু হবে, ভর্তির যাবতীয় তথ্য এই এক ভিডিওতে পাবে। যেমন আবেদনের তারিখ তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অনার্সে ভর্তি আবেদন করতে পারবে। আর আবেদনের জন্য তোমাদের যে লিঙ্কটা প্রয়োজন সেটাই যে নিচে দেওয়া আছে W W dot N U dot A C dot B D, অথবা এখানে দেওয়া আছে এডমিশন। এই অপশনে গিয়ে তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে। মূল কথাটা বুঝতে হবে যে তেইশ তারিখ থেকে একত্রিশ তারিখ, আর এই ভর্তির জন্য তোমাকে এক হাজার টাকা ফি দিতে হবে। একটু পড়ি, পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি অনলাইন আবেদন যে আবেদনটা সেটা তেইশ নভেম্বর বিকাল চারটা থেকে শুরু হবে, একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত চলবে। আর এর জন্য ফি দিতে হবে তোমাকে এক হাজার টাকা। এই তিনটা বিষয় আগে ক্লিয়ার করি। এরপর হচ্ছে আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি, হতে পারে কলেজে গিয়ে অথবা ওই কলেজের যে মোবাইল ব্যাংকিং নাম্বার আছে সেটাই কি করতে হবে, টাকাটা সাবমিট করতে হবে। চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। জমা দিতে ব্যর্থ হলে তোমার ভর্তির আবেদনটা বাতিল হবে। পঁচিশ ছাব্বিশ এই প্রথম যে অনার্স ভর্তির যে কার্যক্রম বা শর্তাবলী সব কিছু তুমি এই লিঙ্কে আমাদের পাবে। ওকে, এখন দেখো তোমাকে জানতে হবে যে এই ভর্তির যে আবেদনের যোগ্যতা, কত নাম্বার, সব কিছুই এক ভিডিওতে কিন্তু সুন্দর করে নিচ পর্যন্ত দেওয়া আছে। যেমন তুমি যদি দেখো যে মানবিক অথবা ব্যবসায় শিক্ষার শাখার জন্য বাইশ তেইশ সালে যারা এসএসসি পাশ করেছে চতুর্থ বিষয় সহ এখানে দুই পয়েন্ট, আর এইচএসসিতেও দুই পয়েন্ট, মোট দেখো তোমার সাড়ে চার, উভয় পরীক্ষা মিলে ন্যূনতম জিপিএ লাগবে সাড়ে চার। বিজ্ঞান বিভাগের জন্য ন্যূনতম লাগবে এখানে ফোর পয়েন্ট সেভেন ফাইভ। আশা করি বুঝতে পেরেছ। এখন এখানে দেখো যে অনলাইন আবেদন যে ফর্মটা সেটা তেইশ তারিখ থেকে শুরু একত্রিশ তারিখ পর্যন্ত, এটা হচ্ছে মূল কথা। ফি হচ্ছে এক হাজার টাকা। ওকে, চব্বিশ থেকে চার তারিখের ভিতরে তোমাকে অবশ্যই জমা দিতে হবে। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ চব্বিশ তারিখ থেকে পাঁচ তারিখ। এরপরে কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক ফির জাতীয় বিশ্ববিদ্যালয় অংশ আবেদনকারীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য দিতে হবে সাতশো টাকা, আর বাকি যে তিনশো টাকা এটা হচ্ছে অন্যান্য। যেমন দেখো এই লক্ষ্যে কলেজে লগ ইনের মাধ্যমে অ্যাপ্লিকেশনে payment in honours option click করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট কপি নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। সমস্ত কিছু এই এক ভিডিওর সব জায়গায় দেওয়া আছে, আস্তে আস্তে করে পড়ে তোমরা দেখে নিতে পারো। আমার এই ভিডিওটা আমি পড়তে গেলে অনেক বড় হবে। তোমার চতুর্থ বিষয় সহ কত নাম্বার বন্টন সব কিছু আছে। যেমন দেখো আমি এই মানবিক শাখাটা পড়তেছি, বাংলায় থাকবে ইংরেজি বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ। এই তিনটা কিন্তু বিজ্ঞান শাখা, ব্যবসায় শাখা উভয়ের জন্য এক সেম। আর যে চল্লিশ, এখানে থাকলো ষাট, আর যে চল্লিশ, সেই চল্লিশটা হচ্ছে গ্রুপ নাম্বারে। আশা করি বুঝতে পেরেছো। চারটে বিষয়, চার দশকে চল্লিশ। ভর্তি পরীক্ষায় পাস নাম্বার থাকবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের কম পেলে তুমি ভর্তির অবিবেচন মানে বিবেচনাযোগ্য না, এটা বলে বিবেচিত হবে। ওকে, এরপরে দেখো যে অ্যাডমিট কার্ড আছে, তারপর অন্যান্য সব কিছু আছে, মেধা তালিকা সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা সুন্দর করে দেখে নিও। মূল বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে যে আমাদের আবেদন তেইশ তারিখ থেকে শুরু হবে একত্রিশ তারিখ পর্যন্ত, ফি এক হাজার টাকা। আর চার তারিখের ভিতরে তোমার অবশ্যই কি করতে হবে, টাকাটা সাবমিট করতে হবে। আর তোমার ভর্তির কেন্দ্র বাদবাকি যে জিনিসগুলো আছে, যেমন দেখো যে এখানে পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। ধন্যবাদ সকলকে। আর এই কোয়ালিটির ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে। নতুন নতুন এরপরে কবে ভর্তি বিষয় আর যত তথ্য আছে সব তথ্যই তোমাদের এখানে পর্যায়ক্রমে দেওয়া হবে, যাতে তুমি সহজে পেতে পারো। সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।